সুপ্রভাত বন্ধুরা, আজকে 2রা এপ্রিল 2024। গতকালকে এসেছি শিরডিতে। গতকালকে যতটা সম্ভব আমি শিরডি মন্দিরের আশপাশ এবং সেটার নিয়মকানুন সম্বন্ধে আপনাদেরকে দেখিয়েছি। চলুন আজকে আমরা যাব হচ্ছে Shani Shignapur.
আজ সকালবেলা হোটেল থেকে বেরিয়ে আবার সাইবাবা মন্দিরের আশপাশটা একটু বেরিয়ে নিলাম। আমি গতকাল শ্রী সাইবাবার সমাধি মন্দির দর্শন করেছি, তাই আজ আর সমাধি মন্দিরে ঢুকলাম না। বেশ কিছুক্ষণ আশপাশটা বেরিয়ে চলে এলাম সাই প্রসাদালয়।
এই হচ্ছে সাই প্রসাদালয় যাওয়ার জন্য মেন প্রবেশদ্বার।
ঢুকে পড়লাম প্রসাদ গ্রহণের জন্য কুপন কাউন্টারে।
এই কাউন্টার থেকে প্রসাদের টোকেন নিয়ে নিলাম, এটা ফ্রিতে।
এবারে টোকেন হাতে এগিয়ে গেলাম প্রসাদ গ্রহণের জন্য। টোকেন জমা করে প্রসাদ গৃহে ঢুকে পড়লাম। বিরাট বড় জায়গাতে প্রসাদ বিতরণ চলছে। আমিও নির্দিষ্ট জায়গায় বসে পড়ে প্রসাদ গ্রহণ করে নিলাম। এরপর প্রসাদ গৃহ থেকে বেরিয়ে হোটেলে একটু রেস্ট। আজ একবেলা রেস্ট রেখেছি, কারণ গত কয়েকদিন ধরে টানা জার্নি হচ্ছে বলে শরীরটা একটু রেস্টের দরকার। আজ বিকালে যাব শনি ঠাকুরের গ্রাম Shani Shignapur দর্শন করতে। হোটেলে 3 ঘন্টা মতন বিশ্রাম নিয়ে দুপুর 2:15টার সময় চলে এলাম।
সাই বাবার যে মডেলটা করা আছে তার পাশ থেকে কিন্তু এরকম ট্রাভেলার গাড়িগুলো পাওয়া যায়। এই গাড়ি করে Shani Shignapur শেয়ারে যাওয়া যায়। মাথা পিছু ভাড়া হচ্ছে 200 টাকা যাওয়া এবং আসা।
দুপুর 2:30 নাগাদ গাড়ি ছাড়ল। সাই বাবার মন্দির থেকে এই Shani Shignapur গ্রামের দূরত্ব 72 কিলোমিটার। ড্রাইভারের থেকে জানতে পারলাম সময় লাগবে প্রায় 2 ঘন্টা মতো। আমাদের গাড়ির সব যাত্রী যাচ্ছে শনিদেবের গ্রাম দেখতে।
গাড়ি করে তো যাচ্ছি, আর সামনে বসেছি নন এসি গাড়ি, পুরো লু বইছে, টেম্পারেচার 38 ডিগ্রি।
দাক্ষিণাত্যের মালভূমির মধ্যে সোজা পথ ধরে আমাদের গাড়ি এগিয়ে চলেছে।
ডান দিকে বাঁদিকে এইরকম ধুধু প্রান্তর জুড়ে শুধু চাষের জমি দেখা যাচ্ছে। জানতে পারলাম এখানে প্রচুর আঙুর চাষ হয়। এখন আঙুরের সময় একদম শেষের দিকে, তাই ক্ষেতগুলো খালি রয়েছে। অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসে আসলে চারিদিকে শুধু আঙুরের ক্ষেত দেখা যায়। আর শুনলাম ফেব্রুয়ারি মাসে 20 টাকা কেজি দরে আঙুর কিনতে পাওয়া যায়। এছাড়া এখানে প্রচুর আখ চাষ হয়।
গাড়ি রিজার্ভ করে গেলে এসি গাড়ির জন্য 1700 থেকে 2000 টাকা মতন চার্জ পড়ে Shani Shignapur যেতে।
আমি 38 ডিগ্রি টেম্পারেচারে বাইরে গরম হাওয়া খেতে খেতে এগিয়ে চললাম। এইভাবে 1 ঘন্টার একটু বেশি সময় গাড়ি চলার পর
প্রায় 60 কিলোমিটার মতন আসার পরে গাড়ি এক জায়গায় নামালো। এখানে হচ্ছে আখের রস খাওয়ার ব্যবস্থা আছে, যার যেরকম ইচ্ছা সে কিছু খেয়ে নিতে পারবে। এই যে আজকের টেম্পারেচার, আমাদেরকে এখন আখের রস খেতেই হবে, শরীরটাকে একটু ঠান্ডা করতে হবে। এতটা রাস্তা আসতে গিয়ে মুখে পুরো লু লেগেছে, তাই জন্য কিন্তু আখের রস খেতেই হবে। দেখা যাক কত করে নেয়।
এই জায়গাতে দেখলাম বলদের দ্বারা আখের থেকে রস বার করা হচ্ছে। জানতে পারলাম এই যে কাঠের আখ পেশাই যন্ত্রটা, এটা নিম কাঠ থেকে তৈরি। এইভাবেই এখানে আখ থেকে রস বার করা হয়। এই পদ্ধতি দীর্ঘ বছর ধরে চলে আসছে। আমি 20 টাকা প্রতি গ্লাস এই দামে আখের রস খেলাম।
বেশ ভালো, টেস্টি, একদম ফ্রেশ।
দেখলাম এখানে আখের গুড় বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। গুড়গুলো বেশ শক্ত। এরপরে আবার গাড়ি এগিয়ে চলল। বেশ কিছুক্ষণ গাড়ি চলার পর আমরা শনিদেবের গ্রামের প্রবেশদ্বার দেখতে পেলাম। আরও বেশ কিছুটা চলার পর Shani Shignapur গ্রামের পঞ্চায়েতের তরফ থেকে প্রতি যাত্রী পিছু 5 টাকা করে ট্যাক্স নেওয়া হলো। ব্যাপারটাতে আমি একটু অবাক হলাম। যাই হোক, যেখানে যা নিয়ম সেটা তো আমাদের মেনে চলতেই হবে। এরপরে আরও কিছুটা রাস্তা এগোনোর পর গাড়ি আমাদেরকে পার্কিংয়ে ঢুকিয়ে দিল। আমরা প্রথমে দর্শন করব শনিদেবের মন্দির।
এখন বাজে বিকেল 5:35। এই গাড়ি এখন আমাদেরকে এখানে এসে নামিয়ে দিল। এবারে এখান থেকে আমাদেরকে যেতে হবে মন্দিরের কাছে। চলুন মন্দিরে যাই।
শেয়ার গাড়ি মন্দির দর্শন করে আসার জন্য সময় দেয় 1 ঘন্টা। আমরা প্রত্যেকে ড্রাইভারের নাম্বার রেখে দিলাম এবং ড্রাইভার আমাদের প্রত্যেকের নাম্বার রেখে দিল। পার্কিং থেকে বেরিয়ে পড়লাম।
এই হচ্ছে মন্দিরে যাওয়ার প্রধান প্রবেশদ্বার। চলুন যাওয়া যাক।
প্রধান প্রবেশদ্বার দিয়ে ঢুকে পড়লাম। সুন্দর এক করিডোর ধরে এগিয়ে পৌঁছে গেলাম মন্দির কম্পাউন্ডে। মন্দির চত্বরে সুন্দর ব্যবস্থা, পুরো মন্দির পরিসর সুন্দর করে সাজানো গোছানো। প্রথমেই পড়বে মন্দিরের বিরাট এক প্রবেশদ্বার।
মন্দিরে শনি ঠাকুরকে কিন্তু তেল চড়ানো হয়। আমি এখন এখান থেকে মন্দির কমিটির যে দোকান আছে সেখান থেকেই আমি একটা তেল কিনবো, 35 টাকা দাম।
সামনে হাঁটতে হাঁটতে দেখলাম এই গরমেও প্রচুর মানুষ এসেছেন এই শনি দেবতার কাছে। মূল মন্দিরে যাওয়ার পথে ডান দিকে এবং বাঁদিকে শনিদেবের মূর্তি রাখা আছে ভক্তদের ইচ্ছা অনুসারে মালা পরানোর জন্য।
বাইরে থেকে কিন্তু অনেকে অনেক কিছু ডালা নিয়ে আসছে, কিন্তু মন্দিরের ভেতরে শুধু তেল ছাড়া আর কোনো কিছুই কিন্তু ঠাকুরকে দেওয়া যায় না। এখানে তাই সমস্ত বাস্কেট রাখা আছে, এখানে জমা করে দিতে হচ্ছে।
বাইরে অনেক দোকানিরা বলবে পুজো দেওয়ার ডালা নিতে, চেষ্টা করবেন শুধু তেলটুকু নিতে। আবার এগিয়ে চলা। শনিদেব সমস্ত গ্রহদের রাজা বলে শনিদেবকে গ্রহরাজ বলা হয়। তিনি কর্মফলদাতা।
শুনেছি সারা দেশে যত Shani Mandir আছে তার মধ্যে একটিতে ভক্তি ভরে দর্শন করলে মনস্কামনা পূর্ণ হয়, সঙ্গে গ্রহদোষও কেটে যায়। সেই রকমই একটি মন্দির হল Maharashtra এর এই Shani Shignapur মন্দিরটি। তবে এই মন্দিরের বিশেষত্ব হল এখানে শনিদেবের মূর্তি পুজো হয় না, এখানে পুজো হয় একটি বড় শিলাখণ্ডে। জনশ্রুতি আছে বহু বছর আগে এক প্রাকৃতিক দুর্যোগের সময় এই শিলাখণ্ডটি জলে ভেসে আসে। তখন সেই অভিনব শিলাখণ্ডটি দেখে গ্রামের কিছু মানুষ ছেনি হাতুড়ি দিয়ে ভাঙার চেষ্টা করে। শিলাখণ্ডে আঘাত পড়তেই শিলা থেকে রক্ত বের হওয়া শুরু হয়। তখন সবাই শিলাখণ্ডটিকে ছেড়ে পালিয়ে বাঁচে। সেই দিন রাত্রেবেলা শনিদেব এক গ্রামবাসীকে স্বপ্ন দিয়ে জানায় তিনি ওই শিলাখণ্ডে অধিষ্ঠিত রয়েছেন। আরও বলেন যে গ্রামের মামা ভাগনা জুটিকে নিয়ে ওই শিলাখণ্ড এনে স্থাপন করতে। তারপর গ্রামবাসীরা সেই শিলাখণ্ড স্থাপন করলে শনিদেব সবাইকে আশীর্বাদ দেন যে এই গ্রামের নিরাপত্তার দায়িত্ব তিনি নিজে স্বয়ং বহন করবেন। তখনই সিগনাপুরের বাসীরা প্রতিজ্ঞা করেন যে কারোর বাড়িতে প্রবেশদ্বার আর হবে না। মনে করা হয় স্নিগ্ধাপুরে কেউ কোনো অপরাধ বা অন্যায় করেন না। তারপর থেকেই এই স্নিগ্ধাপুরে কর্মফলদাতা শ্রী শ্রী শনিদেবের জাগ্রত মন্দিরের পরিচিতি পায়। আমরা স্থানীয়দের থেকে জানতে পারলাম এই গ্রামে কেউ চুরি করার চেষ্টা করলে শনিদেবতার শাস্তিস্বরূপ তার চোখ দুটো অন্ধ হয়ে যায়। আমি শ্রী শনিদেবকে সামনে থেকে প্রণাম জানালাম। এবারে শনিদেবকে তেল চড়াবো বলে চলে এলাম সবাই যেখানে শনিদেবকে নাম করে তেল ঢালছেন।
এই যে আমিও এখান থেকে ঠাকুরের উদ্দেশ্যে তেল ঢেলে দিলাম।
দেখলাম সবার তেল একসঙ্গে এসে এই পাইপলাইনের মাধ্যমে পাম্পের সাহায্যে শনিদেবের শিলার ওপর গিয়ে পড়ছে। কেউ সরাসরি এসে শিলার ওপরে তেল দিতে পারেন, তাতে 500 টাকা ডোনেশন কুপন নিতে হবে।
শনি জয়ন্তী ও অমাবস্যায় এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। আজকের এই Shani Shignapur তীর্থভূমির ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। আমি এবারে সামনে রাখা মহন্ত উদাসজি মহারাজের মূর্তি দর্শন করলাম। আবারও শ্রী শনিদেবকে প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম। পুরো মন্দির চত্বর বেশ সুন্দর। পাশেই আছে লক্ষ্মী মাতার মন্দির এবং তার একটু দূরেই আছে দত্তাত্রেয় মন্দির। আরও একটু দূরেতে স্বয়ং মহাদেব অধিষ্ঠান করছেন। মন্দির পরিসরের সামনে এই যে জলধারা যাওয়ার জায়গা, এই জায়গাতেই শ্রী শনিদেবের শিলাখণ্ড ভেসে এসেছিল এবং তা পরে প্রতিষ্ঠা করা হয়। এরপরে আমি মন্দির পরিসর থেকে বেরিয়ে এলাম।
এই যে Shani Shignapur গ্রামটা রয়েছে, এই গ্রামে কিন্তু তালা ব্যবহার হয় না। এখানকার মানুষের এতটাই বিশ্বাস আছে, এই জন্য তারা কিন্তু তালা না দিয়ে পুরো বাড়ি ঘর ছেড়ে বেরিয়ে যেতে পারেন। ওই যে আগে আমি শোনালাম, এখানে যদি কেউ চুরি করতে আসে তাহলে কিন্তু সে অন্ধ হয়ে যায়। চলুন একটু ঘুরে দেখি বাড়িঘর দোর। এমনকি এইখানে কোনো ব্যাংকে পর্যন্ত তালা সিস্টেম নেই।
ঢুকে পড়লাম মন্দিরের পাশেই শিংনাপুর গ্রামে। গ্রামে এক বাড়িতে লোককে দেখে ঢুকে পড়লাম তার ঘরে।
কিন্তু দরজা নেই এই বাড়িতে। যে भैया, इस गांव का कोई घर पे लॉक नहीं होते क्या?
नहीं, लॉक नहीं होता, सिर्फ स्लाइडिंग लगाते हैं।
क्यों लॉक नहीं होते? सिक्योरिटी क्या है?
इधर से शनि भगवान की लीला है इधर से, इसलिए हम लॉक नहीं लगाते।
और घर क्या बैंक?
बैंक को भी लॉक नहीं होता।
बैंक पर लॉक नहीं होता है?
नहीं नहीं, लॉक नहीं होता।
वो तो सिक्योरिटी है, माने बहुत सिक्योरिटी है, तो भी लॉक नहीं लगता है।
नहीं नहीं, लॉक नहीं लगता।
आपका घर पर नहीं है?
नहीं, लॉक नहीं लगता, सिर्फ स्लाइडिंग का लगाते हैं हम, कुत्ता के लिए।
हाँ।
এই যে দেখুন, এটা হচ্ছে মেন দরজা ঘরে ঢোকার জন্য। এই দরজায় কিন্তু কোনো দরজার ফ্রেম নেই, কিচ্ছু নেই, সুন্দর প্লেন একটা জায়গা রয়েছে যেখান দিয়ে ঢুকতে হবে। এই যে দরজা বলতে এইখানে একটা পাতলা প্লাইউড রাখা আছে, এটা জাস্ট রাত্রেবেলা কুকুর বেড়ালের জন্য আলগা করে লাগিয়ে রাখেন, এইটুকুই। অবাক সত্যি, শনিদেবের কত বড় কৃপা। চলুন আরও দেখা যাক।
भैया, ये जो गांव है, हम लोग देखते हैं कोई किसी का लॉक नहीं है।
हाँ बोलिए। नहीं है बराबर सर। या क्या है, ये मतलब 200-250 साल पुराना मंदिर है। या किसी घर को ताला नहीं मिलेगा आपको, किसी घर को दरवाज़ा भी नहीं मिलेगा, या चोरी नहीं होता है। अगर आप बोलेंगे यहाँ दरवाज़ा नहीं है तो हम वहाँ जाके चोरी करेंगे, लेकिन आप जब मन में सोचते हो और यहाँ आते हैं या भूमि में तो आपके मन से ख्याल निकल जाता है वो, ऐसी बात है। या किसी घर को लॉक मिलेगा नहीं या चोरी भी नहीं होती। शनि बाबा की कृपा है सब या Shani Shignapur में, ऐसा बात है।
बहुत बहुत अच्छा। आपका शुभ नाम?
बहुत अच्छे।
मेरा नाम राहुल, राहुल बोरुडे, Shani Shignapur. कुछ बाहर जाना है तो पर्दा वगैरह लगा के जाने का।
গ্রামের সব বাড়ি দেখলাম দরজা ছাড়া।
नहीं नहीं, ठीक। কোনো নেই, পাল্লা নেই, এই সমস্ত কিছু
চলে এলাম গ্রামের দোকানে। দেখলাম দোকান ঘরেরও কোনো জায়গাতে কোনো পাল্লা নেই, অথচ দোকান ভর্তি জিনিস আছে।
খোলা পড়ে থাকে।
সব কিছুই এই রকম খোলা পড়ে থাকে।
अरे चला शिंदे ना।
ये आपली दुकान इकडे झाड।
भैया, ए आपका ही दुकान है तो?
हाँ बोलो ना। मेरा ही दुकान है,
ए कोई दुकान का लॉक नहीं है?
इधर लॉक नहीं है, इधर नट बोल्ट का लॉक रहता है, नट बोल्ट का।
ये मालक है खुद का।
ये क्या है, ये इधर है ना, ये मेरा किराना दुकान है और तेल का होलसेल दुकान है।
हाँ
वो क्या है, इधर कोई ऐसा दरवाजा है, उसको खाली के हम लोग क्या करते हैं, कुत्ती बिल्ली जो रहता है ना, वो अंदर जा नहीं जाने देने देते हम उसको, खाली उसको ना नट बोल्ट का लॉक लगाते, ऐसा है, ऐसा है।
हाँ हाँ
और देखो ये होटल है सामने, ये होटल को खाली देखो ऐसा पर्दा लगाया।
हाँ
ये इधर ऐसा खुला रहता है,
और ये देखो ये भी होटल है पूरा,
ये होटल है, सब खुला रहता है, ऐसा खुला रहता है।
ये भी होटल है। ये खाली शाम को लाइट बंद करते, ये जो होटल है ना, खाली शाम को लाइट बंद करते, बस कुछ नहीं करते। और सामान ऐसा ही पड़ा रहता है इधर ही।
बहुत अच्छा।
ये मालिक, होटल का मालिक है।
আজকের এই শনি দেবতার গ্রাম Shani Shignapur কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। আজ এখানেই শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে আরও এক জ্যোতির্লিঙ্গ দর্শনে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।